প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। আপনারা যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি এই প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখে থাকেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, যেন আমার ইউটিউব এবং ফেসবুক পেজের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আমি এখন যে রাস্তাটি দিয়ে হাঁটছি এটি হচ্ছে দশ ফিটের একটি সাব রাস্তা। এটি হচ্ছে দশ ফিটের একটি সাব রাস্তা। এই দশ ফিট সাব রাস্তা সংলগ্ন আমাদের চার শতাংশের উপর একটি রেডিমেড বাড়ি বিক্রয় করা হবে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেডিমেড বাড়িটি। এটি ঢাকা জেলার সাভার উপজেলায় সাভার পৌরসভা আট নং ওয়ার্ড পশ্চিম রাজাশন এলাকাতে অবস্থিত। আমি লোকেশনটি আবারও বলছি, এটি ঢাকা জেলার সাভার উপজেলায় সাভার পৌরসভা আট নং ওয়ার্ড পশ্চিম রাজাশন এলাকাতে অবস্থিত। বাড়িটির সীমানাটা আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এটি হচ্ছে ডান পাশের সীমানা এ পর্যন্ত এবং বাম পাশের সীমানাটি হচ্ছে এই পর্যন্ত। বাম পাশের সীমানাটি এই পর্যন্ত, ঠিক আছে। চলুন এবার বাড়িটির ভিতরে প্রবেশ করা যাক। এটি হচ্ছে প্রবেশপথ। বাড়িটিতে সাবমার্সিবল আছে, ইলেকট্রিসিটি আছে এবং বৈধ গ্যাস সংযোগও আছে। আমি আবারও বলছি, বাড়িতে সাবমার্সিবল আছে, ইলেকট্রিসিটি আছে এবং বৈধ গ্যাস সংযোগও আছে। এই হচ্ছে একটি ওয়াশরুম, ওই সোজা আর একটি ওয়াশরুম। এই পাশে আছে মোট তিনটি বেডরুম এবং এই পাশে আছে চারটি, মোট ষাটটি রুম আছে। আবারও বলছি, বাড়িটিতে মোট ষাটটি রুম আছে, দুইটি ওয়াশরুম আছে এবং দুই ডাবল চুলা আছে। বাড়িটির লোকেশন আমি আবারও বলছি, এটি ঢাকা জেলার সাভার উপজেলায় সাভার পৌরসভা আট নং ওয়ার্ড পশ্চিম রাজাশন এলাকাতে অবস্থিত। বাড়িটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে সত্তর লক্ষ টাকা। বাড়িটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে সত্তর লক্ষ টাকা। যারা এই বাড়িটি পছন্দ করেছেন বা কিনতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি মালিক পক্ষ। এবং প্রতিনিয়ত জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।